নমস্কার, দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আজকের পাঠ নিয়ে। আজকের পাঠ বড়দের জন্য নয়, আমার ছোট ছোট বন্ধুদের জন্য। আমরা বড়রা যেরকম এই দিব্যত্রয়ী সম্পর্কে জানছি, ঠিক সেরকমই আমার মতে আমার ছোট ছোট বন্ধুদেরও জানা উচিত তাদের এই সম্পর্কে। সেই জন্যই আমার এই ছোট প্রচেষ্টা। আপনারা বড়রা যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই বাড়ির ছোটদেরকে এই ভিডিওটি শোনাবেন, আশা করি তাদের ভালো লাগবে। আজকের পাঠ উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত বিবেকানন্দর চিত্রকথা থেকে প্রথম পর্ব, নর ঋষি। আকাশে সাতটি উজ্জ্বল তারকা, আসলে ওইগুলো সাতজন ঋষি, তারা সকলেই ধ্যানস্থ। জ্ঞান গরিমায় এরা শ্রেষ্ঠ, এক অখণ্ড জ্যোতির রাজ্য। হঠাৎ সেখানে এক দেব শিশুর আবির্ভাব ঘটল। রূপে ও লাবণ্যে ছেলেটি অপরূপ। ছেলেটি এগিয়ে গিয়ে সবচেয়ে প্রবীণ ঋষি ঋষির গলা জড়িয়ে ধরল। তারপর ধ্যান ভাঙানোর জন্য কত আদর, কত অনুনয় বিনয়। কিছুক্ষণ পর ঋষিবর চোখ মেলে চাইলেন। তখন ছেলেটির কি আনন্দ! সে বলল, আমি যাচ্ছি, তোমাকে আমার সঙ্গে যেতে হবে। ঋষির মুখে কোনো কথা নেই, কিন্তু তার শান্ত ও প্রসন্ন ভাব দেখে বোঝা গেল তিনি রাজি। পুনরায় তিনি ধ্যানমগ্ন হলেন। তার দিব্য শরীরের একাংশ উজ্জ্বল জ্যোতির আকারে নেমে এলো এই ধরাধামে। শ্রীরামকৃষ্ণ নিজে এসব দেখেছিলেন। এই দিব্য দর্শন বর্ণনা করে তিনি বলেছেন, সেদিনই জেনেছি নরেন্দ্র জন্মগ্রহণ করেছে। আর ওই দেবশিশু শ্রীরামকৃষ্ণ নিজেই। ধর্মের গ্লানি দূর করবার জন্য ও পৃথিবীর দুঃখ দুর্দশা সংশয় অবিশ্বাস অপনোদনের জন্য শ্রীরামকৃষ্ণের আগমন, আর তার কাজের সহায়তার জন্য নিয়ে এলেন নর ঋষি স্বামী বিবেকানন্দকে। নমস্কার। ছোট্ট ছোট্ট বন্ধুরা এই ভিডিওটি শুনবে এবং অবশ্যই বলবে তোমাদের কেমন লাগছে। নমস্কার।